বেলাল যখন বলল আসসালাতু খায়রুম মিনান নাউম, আমি আর বিছানায় পৃষ্ঠদেশ রাখতে সক্ষম হই নাই। রসুল বললেন, আলী রে, এর নামই হলো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি অরিজিনাল এই কালেমার স্বীকৃতিধারী, এজন্য আজকে তোমার এই অবস্থা হয়েছে। কিন্তু ওই মানের ইমানওয়ালা, ওই মানের ইমানদার আজও আমরা হতে পারি নাই। যদি পারতাম আরামে ফজরের নামাজ না পড়ে, ফজর এই মসজিদে এক কাতার হয়, বেশিও হয়, যাক ভালো মাশাআল্লাহ, তাও তো হয় কিছু। অন্য অন্য মসজিদে ইমাম মুয়াজ্জিন খাদেম আর ওই বুইরা ঘুমটুম আসে না মুরব্বী, ওনারা দুই একজন আসে, এই হলো ফজরের মুসল্লি। অনেকে নিজেদের ইচ্ছা মতো সূর্য ওঠার পরে পরে অথবা তাহাজ্জুদের সাথে পরে এরপরে ঘুমায়, তারপরে ফজরের জামাতে আসে না। আমরা তো বুঝি না, আমাদের নিজেদের মতো করে আমরা যা খুশি তাই করি। আলোচ্য বিষয় যেন কি? দাওয়াত। তা বন্ধুগণ, দাওয়াত দেওয়ার জন্য এক একটা পরিসর আছে, জায়গা আছে। আপনি ফ্যাক্টরির মালিক, আপনি বস, ওই পীর সাহেব নিয়েও আপনি যে ওয়াজ করাবেন ওই কথায় যতটা না প্রভাবিত হবে, তার চেয়ে এমডির কথায় বেশি প্রভাবিত হবে। কারণ জানে যে এই বেটার হাতে আল্লাহ আমার রেজেক দিয়ে রেখেছেন, এর কথাই হলো এই প্রতিষ্ঠানের জন্য আইন, নির্বাহী ক্ষমতা এর হাতে। এর কথা যদি না শুনি, নামাজ যদি না পড়ি, পোশাক আশাক শরিয়ার আলোকে পোশাক আশাক যদি না পড়ি, দাড়ি যদি না রাখি, আমার ভাগ্যে এই চাকরি আর জুটবে না। এই জন্য তার দাওয়াতটা ওখানে যেই কার্যকরী ভূমিকা রাখবে, আমার মতো 10 জন হুজুর গেলেও সেই ভূমিকা ওখানে রাখবে না। আপনি আপনার সংসারের প্রধান, আপনি বাবা, আপনি বড় ছেলে, আপনি বড় ভাই, আপনার উপার্জিত সম্পদ দিয়েই আপনার বাবা মা, ছোট ভাই বোন বা বড় যারা আছেন সবাই আপনার টাকায় চলে। আপনি যেটা বলবেন সেটা আপনার সংসারে আইন, আপনার পরিবারে সেটাই মুখ্য বিষয়, আপনার মুখের কথাই আইন, নির্বাহী ক্ষমতা আপনার। আপনি বলবেন ছোট ভাইরে তুমি নামাজ পড়বে না, আগামী মাস থেকে তোমার টিউশন ফি, তোমার ম্যাথ ফি, তোমার কোচিং ফি, তোমার যাতায়াত ভাড়া কোনোটা আমাকে দিয়ে হবে না, তুমি তোমার মতো করে ভাই, তুমি এখন মেচিউর, তুমি তোমার মতো করে অর্থ উপার্জন করো, তোমার ব্যাপারে আমার কোনো দায়ভার নাই। ও টাইট হয়ে যাবে। তোমাকে যে দামি আইফোনটা দিয়েছি আমি, ওটা দিয়ে দাও। আর যদি নামাজ পড়ো আইফোন না, আরও একটা তোমাকে ল্যাপটপ দেবো, সবচেয়ে আপডেট যেটা, ওইটা তুমি পাবা, নামাজ পড়ো। নামাজি হবে না হবে না? হয়ে যাবে। বোনকে আপনি বলুন, মেয়েকে আপনি বলুন, কলেজে যাবে পর্দা করে যাবা, হেজাব পরে যাবা, মুখ ঢেকে যাবা, হাত মোজা পা মোজা পরে যাবা। এই কথাগুলো ঘরে বলে দেখুন, দেখেন আপনি আবু জাহেলের টাইটেল পাবেন।
আপনি বাবা, আপনাকে সুদৃষ্টিতে তারা দেখবে না, কিন্তু আপনার ঘরের মধ্যে এই দাওয়াতি কাজটা আগে করতে হবে। ভাইরা আমার, আসুন দেখি কোরআন এবার কি বলে। ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন। ও নবী, আপনি আপনার নিকটতম যারা আছে, কাছের যারা আছে, তাদের আপনি দাওয়াত দিন, তাদের আপনি সাবধান করুন, তাদের আপনি জাগ্রত করুন। আল্লাহ রব্বুল আলামিন নবীকে জানালেন, কাছের যারা আছে তাদেরকে দাওয়াত দিন। কাছের কারা ছিলেন? ছিলেন তার স্ত্রী, তার পত্নী, তার প্রেয়সী, আমাদের জননী মা খাদিজা। আল্লাহ নবী বললেন, ও খাদিজা, আমি তো নবুয়ত প্রাপ্ত হয়েছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে ওহী দান করেছেন, তুমি আমার উপর ঈমান আনায়ন করো। খাদিজা কালকে ফোন করলেন না, দেরি করলেন না, সাথে সাথে নবীর উপর, স্বামীর উপর ঈমান আনায়ন করলেন। আল্লাহ নবী বললেন জায়েদকে, ভৃত্য রসুলুল্লাহর, আল্লাহর নবীর গোলাম জায়েদকে বললেন, জায়েদ ঈমান আনায়ন করো। জায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর দেরি নয়, কালেমা পড়িয়ে দিন। কালেমা পড়িয়ে দিলেন, ঈমান আনায়ন করলেন। আলীকে বললেন, আলী, তুমি তো তোমার জন্মের পর থেকেই আমার সংসারে লালিত পালিত হয়েছ, তুমি সব কিছু আমাকে দেখেছো, জেনেছো, বুঝেছো, আর দেরি করো না, তুমিও আমার উপর ঈমান আনায়ন করো। আলীও বললেন, ঠিক আছে, ঈমান আনায়ন করলাম। আল্লাহ নবী আবু বকরকে বললেন, আবু বকর, ঈমান আনায়ন কর, দেরি করিস না। বন্ধুগণ, আল্লাহ নবী যখন নবুয়ত প্রাপ্ত হন, হযরত আবু বকর তিনি তখন সিরিয়ায় ছিলেন। কোথায় ছিলেন? সিরিয়াতে। সিরিয়ায় থাকার পরে বুখারীর হাদিস, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন আকাশ থেকে একটি সূর্য খসে পড়েছে জমিনে, খসে পড়ে কয়েকটি টুকরা খণ্ড বিখণ্ড হয়েছে, টুকরা টুকরা হয়েছে। তার মধ্য থেকে বড় যেই টুকরাটা, খণ্ডটা, এটা গড়িয়ে গড়িয়ে গড়াতে গড়াতে হযরত আবু বকরের কাছে চলে গেছে। এটা কি দেখলেন? স্বপ্নে দেখলেন, খব স্বপ্ন, তার একটা ড্রিম, ঘুমের মধ্যে যা দেখে। দেখার পরে তিনি গিয়ে কি করলেন? এই খবর দুনিয়ার কাউকে শেয়ার করেননি, শুধু আবু বকর আর আবু বকরের মালিক আল্লাহ, এই দুজনের মধ্যে সীমাবদ্ধ। তিনি যখন মক্কায় ব্যবসা বাণিজ্যিক কাজ সমাধা করে যখন ফিরে আসলেন, আসার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছে এসে বললেন, বন্ধু, তুমি নাকি নবুয়াত প্রাপ্ত হয়েছ, নিজেকে নাকি নবী দাবি করছেন? আল্লাহ রসুল হ্যাঁ বা না এরকম কোনো কিছু না বলেই আবু বকরকে, খেয়াল করুন, আবু বকরকে বললেন, আবু বকর, তুমি যে সিরিয়ায় বসে স্বপ্নে দেখেছিলে আকাশ থেকে সূর্যটা খসে বড় টুকরাটা গড়িয়ে তোমার সামনে এসেছিল, আবু বকর রে, এখনো কেন ঈমান আনতে তোমার দেরি হচ্ছে? ভাইরা রে আমার, আবু বকর আর দেরি করলেন না। তিনি বললেন, আমি ওইখানে থেকে যেই স্বপ্ন আমি দেখেছি আমি আমার স্ত্রীকে বলি নাই, পৃথিবীর কোনো মানুষকে আমার এই স্বপ্নের কথা আমি শেয়ার করি নাই। মুহাম্মদ বন্ধু আমার, যেই স্বপ্নের কথা আপনি বলে দিয়েছেন আমি আর দেরি করলাম না, আমাকে কালিমা পড়িয়ে দিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঈমান আনায়ন করলেন কার উপর? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তো আল্লাহ যখন ওহী নাজিল করে জানালেন, বন্ধু আপনাকে আর দেরি করলে চলবে না, আপনি এবার আপনার নিকটতম যারা আছে, আপনার কাছের যারা আছে, এদের সকলকে আপনি দাওয়াত দিন। এদের সকলকে নবী দাওয়াত দিলেন। কাছের লোকেরা ঈমান আনায়ন করলো, কিন্তু আবু লাহাবকে যখন দাওয়াত দিলেন, আবু লাহাব কি ঈমান আনায়ন করেছিলেন? ভাইরা আমার, আবু লাহাব জবাব দিল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, ধ্বংস হ মুহাম্মদ, আলিহাদা জামাআতানা, তুমি কি এজন্য আমাদেরকে একত্রিত করেছো বিভাজন তৈরি করার জন্য, নিজেদের মধ্যে কলহ তৈরি করার জন্য? তুমি এগুলো কি শুরু করেছো মুহাম্মদ? তুমি মরো। গালি দিল আবু লাহাব, প্রতিবাদ করলেন আমার আল্লাহ। সূরা নাজিল হলো, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ও আবু লাহাব, তোর দুই হাতই ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাব্বুল আলামিন প্রোটেস্ট করলেন, নবীর আর প্রতিবাদ করা লাগলো না। কাফেরদেরকে যখন আল্লাহ নবী এবার ব্যাপকভাবে যখন কাফেরদেরকে কালিমার দাওয়াত দিলেন, ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহু ইস্তাকবিরুন। কাফেরদের যখন বলা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা স্বীকৃতি দাও, মেনে নাও, কাফেরেরা তখন জবাব দিল, ওরা কি বলল শুনুন। এক কথায় আল্লাহর নবীকে দুইটা গালি দিল। কয় গালি? কয়টা গালি? দুইটি গালি। কোরআন বলছে, ওয়ায়াকুলুনা আইন্না লাতারিকু আলিহাতিনা লিশাইরিম মাজনুন। কাফেররা বলল, বেটা মুহাম্মদ বলে কি, পাগল, কবি, কবি পাগল। এগুলো ছিল গালির ভাষা। আল্লাহর নবী সবচেয়ে এই কবি আর পাগল, এটাকে সবচেয়ে রসুলুল্লাহর কাছে নিন্দনীয় ছিল, রসুলুল্লাহর কাছে অপছন্দের ছিল। আল্লাহ রসুল পাগল আর কবিদেরকে পছন্দ করতেন না, বিশেষ বিশেষ জায়গায় বিশেষ কারণ ছাড়া। তো এই জন্য ওরা আল্লাহর নবীকে গালি দিল কবি বলে আর পাগল বলে। রসুলের অপরাধ ছিল ওদের জমি দখল করেছিল? কি অপরাধ ছিল? কালেমার দাওয়াত। কি তা আল্লাহ কোরআনে বলেছেন, শোনো, তোমরাও যখন এই কালিমার দাওয়াত দিবে, তোমাদের উপরে অমানবিক বিভৎস নির্যাতন, নিপীড়ন, শোষণ এটা তোমাদের উপরে আসবে। কালেমার দাওয়াত দেওয়াটাই হলো বাতিলদের কাছে অপরাধ। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। অপরাধ হলো কালিমার দাওয়াত দেওয়া। এই দাওয়াত দেওয়ার কারণেই তোমাদের উপরে নির্যাতন, নিপীড়ন, শোষণ। আমরা কথায়, আমাদের মাঝে একটি কথা প্রতিষ্ঠিত, প্রচলিত, সেটা কি? এক হাতে তালি বাজে। তো এক হাতে তালি বাজে না যে এই কথা বলেন, রসুলের এখানে অপরাধ কি ছিল? আবু জাহেল কেন হত্যা করতে আসলো? আবু লাহাব কেন হত্যা করতে আসলো? এখানে দুই হাত কোথায়? হাত তো একটাই। আবু জাহেল তো পায়ে পাড়া দিয়ে হুমসি করলে ইচ্ছা মতো নিজের মতো করেই। আল্লাহর নবী তো নাউজুবিল্লাহ আউযুবিল্লাহ, আল্লাহ নবীর তো কোনো অপরাধ ছিল না। তিনি দাওয়াত দিয়েছিলেন কার? এইটাই কি তার অপরাধ ছিল? ভাইরা আমার, ওরা যখন দুইটা গালি দিল, প্রতিবাদ করলেন কে? ওরা দাওয়াত দিতে গিয়ে রসুল যখন দাওয়াত দিলেন, দাওয়াতের রিয়াক্টে কাফেররা ওরা বলল, মুহাম্মদ তুমি হইলা কবি, তুমি একজন পাগল। আল্লাহ নবীকে এটা গালির ভাষায় ওরা বলেছিল। আল্লাহ রব্বুল আলামিন দোনোটার জবাব আমার আল্লাহ স্বয়ং নিজে দিয়েছেন। ওরা বলল, মুহাম্মদ তুমি একজন কবি। আল্লাহ জবাব দিলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর, না, এটা কবির কোনো কথা নয়, মুহাম্মদ তিনি কোনো কবি নন। মুহাম্মদ কবি নন কেন? তিনি তো কবি হতে পারতেন, হলেন না কেন? সূরা ইয়াসিনে আল্লাহ রাব্বুল আলামিন তিনি জবাব দিয়েছেন, ওয়ামা আল্লামনাহু আশ-শি'রা ওয়ামা ইয়ানবাগী লা। ও নবী, আমি আপনাকে কবিতা শিখাইনি, এই কবিত্ব আপনার জন্য শোভা পায় না। তার মানে আমি আল্লাহ তো আপনাকে কবিতা শিক্ষা দেই নাই, অতএব আপনি কবি হতে পারেন না। তো জবাব দিলেন কে? কাফেররা চুপ হয়ে গেল। দ্বিতীয় রইল পাগল। ওরা বলল, মুহাম্মদ তুমি পাগল। আল্লাহ রব্বুল আলামিন জবাব দিলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, না না, তোমাদের সাথী দীর্ঘদিন 40টি বছর যিনি তোমাদের সাথে খেলার সাথী ছিলেন, খেলাধুলা করেছিলেন, তোমাদের সাথেই ওঠা বসা করেছিলেন, মুআমালাত মুআশারাত লেনদেন ব্যবসা বাণিজ্য করেছিলেন, তোমরা তোমাদের গচ্ছিত সম্পদ মুহাম্মাদের কাছে তোমরা আমানত হিসাবে নিরাপদ হিসাবে তোমরা রেখেছিলে। ওই সময় তোমরা মুহাম্মাদকে পাগল বলনি, তোমাদের সাথী মুহাম্মদ এখন কেন পাগল বলো? সে পাগল না। এখন পাগল নন কেন? তাও আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়েছেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ও নবী, আপনি আমার আপন অনুগ্রহে, আমার করুণায়, আমার দয়ায় আপনি পাগল নন, আমি আপনাকে পাগল করি নাই। কাফেররা আসতে চুপ হয়ে গেল। মানে আমরা যা বলি কাফেরদের কথা, আমরা যেটাই বলে প্রতিবাদ করি, সেটাই স্বয়ং আল্লাহ হস্তক্ষেপ করে। তো বন্ধুগণ, দাওয়াত আমাকে দিতে হবে আগে পরিবার, আগে কোথায়? পরিবারে দাওয়াত দিবেন। আপনি দাওয়াত দেওয়ার জন্য বিলাতে গেলেন, লন্ডনে গেলেন, আমেরিকায় গেলেন, যেতেই পারেন, আপত্তি নাই, কিন্তু আগে আপনার ঘর সামলান। আপনি ইশরাকের নামাজ পড়েন, চাশতের নামাজ পড়েন, দোহার নামাজ পড়েন, সালাত জাওয়ালের নামাজ পড়েন। জাওয়ালের নামাজ বুঝেন? জাওয়াল হলো, জাওয়াল মানে হেলে পড়া, ঢলে পড়া। সূর্য যখন ঠিক জোহরের রক্তটা যখন হয় 11টা 45-এ, মাথা বরাবর থাকে, একটু যখন ঢলে পড়ে ওই সময় 4 রাকাত নামাজ আছে। আল্লাহ রসুল বলেছেন, তাহাজ্জুদের পরে সবচেয়ে নফল নামাজের মধ্যে যেই নামাজের ভ্যালু, যেই নামাজের দাম, যেই নামাজের গুরুত্ব, সেটা হলো এই সলাতুজ জাওয়াল। এই নামাজ আল্লাহ রসুল ওসিয়াত করেছেন সাহাবীদেরকে যে তোমরা এই সলাতুজ জাওয়ালের নামাজ আদায় করবে। জোহরের প্রথম 4 রাকাত সুন্নাত ঠিক যেভাবে আদায় করে 4টি সূরা মিলিয়ে দ্বিতীয় রাকাতে বসে হুবহু ওইভাবেই এই 4 রাকাত নামাজ একত্রে আদায় করবে। এই নামাজের নাম হলো সলাতুজ জাওয়াল। তা আপনি এই নামাজ পড়েন, সব নফল ইবাদত করলেন, কিন্তু আপনার ছেলেটা মেয়েটা রাত 12টা 1টা পর্যন্ত লেখাপড়া করেছে, মেডিকেলে চান্স পেতে হবে, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে তাকে মেধা তালিকায় আসতে হবে, চান্স পেতে হবে, কিন্তু আপনি বাবা একবারও ছেলেকে ঘুম থেকে উঠালেন না, জাগ্রত করলেন না, মেয়েটাকে জাগালেন না, স্ত্রীকে বললেন না উঠে যাও, সালাত আদায় করো, নামাজ পড়ো। কিন্তু আপনি নিজে তো অনেক কিছু করলেন, আপনার এই নফলগুলো আল্লাহর কাছে কাউন্ট হবে না। এই নফল আপনাকে বাঁচাতে পারবে না, কারণ আপনি ফরজকে ভায়োলেট করেছেন, আপনি ফরজকে লঙ্ঘন করেছেন। ফরজ কি? ফরজ ছিল আপনার ছেলেকে আঘাত করে ঘুম থেকে উঠানো, আপনার মেয়েকে ধমক দিয়ে ঘুম থেকে জাগ্রত করা, তাকে নামাজ পড়ার জন্য স্ত্রী, ছেলে, সন্তান এদের সকলকে তুলে দাও, উঠো নামাজ আদায় করো, আজান হয়েছে, এখন আর ঘুমিয়ে থাকা যাবে তা। আপনি এমন অথর্ব এক বাবা, ছেলেটাকে দেখেন হাত একটা মশারির বাহিরে, আপনি সুন্দর করে হাতটা মশারির ভিতরে গুছিয়ে দিয়ে কম্বলটা সুন্দর করে নাকের উপরে টেনে দিয়ে ছেলেটা যেন জনমের ঘুম ঘুমায় আরামে আহারে। ছেলেটা রাত 2টো 1টা পর্যন্ত পড়েছে, মেডিকেলে চান্স নেবে, ও একটু ঘুমাক, আমি মসজিদে গিয়ে সলাতুল ফজরের নামাজটা জামাতে আদায় করি। আপনার পরিণতি কি হতে পারে এবার শুনুন। কোরআন বলছে, দাওয়াত আপনি ছেলেরে দিলেন না, শাসন আপনি করলেন না, কি অশুভ পরিণতি আপনার জন্য অপেক্ষা করছে। কোরআনের ভাষায় শুনুন, আল্লাহ রব্বুল আলামিন ওই ছেলেকে বলবে, এই ছেলে এদিকে আসো, তুমি জাহান্নামে যাও। কোথায়? ছেলে বলবে কেন? বলে হ্যাঁ অপরাধ আছে তোমার, ঠিক আছে যাব। আমার অপরাধের মূল কারণ কি? তোমার বাবা তোমাকে দিন শিখায় নাই, তোমার বাবা তোমাকে দিনের দাওয়াত দেয় নাই, তোমার বাবা তোমাকে জাগতিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য অর্থ, বিত্ত, বৈভব, সম্পদ এগুলো তুমি উপার্জন করবে, সুনাম সুখ্যাতি তোমার হবে, ভালো একজন ডক্টর হবে, ডাক্তার হবে, ফিলোসোফার হবে, তুমি একজন দার্শনিক হবে, আর্কিটেকচার হবে, পাইলট হবে, গবেষক হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রকৌশলী হবে, হতেই পারে, আপত্তি নেই। কোরআন সামনে রেখে যদি হতো কোনো বিপত্তি ছিল না, কিন্তু কোরআনকে পিছনে রেখে বাদ দিয়ে যখন সে জাগতিক শিক্ষায় শিক্ষিত হলো, ধর্মকর্ম তখন আর তার ভালো লাগলো না, লাগার কথাও না। তো বন্ধুগণ, সন্তান এবার বলবে এর পিছনে দায়ী কে? দায়ী তোমার এক নম্বরে বাবা। দায়ী কে? অপরাধ কি? হ্যাঁ, দাওয়াত দেয়নি। মাশাআল্লাহ, কথা বুঝতে হবে, বুঝলে না মজা। দাওয়াত দেয়নি ছেলেকে, উল্টা আরো নাফরমানির কাজ করেছে, ফরজকে লঙ্ঘন করে নফল ধরেছে জোরালো ভাবে। ছেলেটার হাতটা ভিতরে ঢুকাই দিল, একবারও উঠালো না, ডাকলো না, আদর দিয়ে হোক ধমকের ভাষায় হোক তাকে উঠালো না, আদরে আর ঘুম পাড়িয়ে দিল। এই ঘুমটাই আপনার জন্য জাহান্নাম। আল্লাহ ওই ছেলেকে বলবে যা এবার জাহান্নামে যা। ছেলে এবার কি জবাব দেয় শুনুন, রব্বানা আরিনাল্লাযীনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। সেদিন ওই সন্তান বলবে, ও আমার রব, জাহান্নাম তো আমার জন্য অবধারিত, জাহান্নাম আমাকে যেতেই হবে। আমি যাবার প্রাককালে আমার বাবাকে সামনে আনু, ফুটবলের মতো 8-10টা লাথি মেরে এরপরে আমি জাহান্নামে যাব। কাকে লাথি মারবে? পদদলিত করবে কাকে? ও, আপনি বাবা মসজিদ থেকে বের হলেন, আপনার কলেজ পড়ুয়া ছেলেকে বললেন, বাবা তুই একটু টুথপাড়ায় যা, গিয়ে এটা নিয়ে আয়। বাবা তোমার কাণ্ডজ্ঞান নেই? ঠিক এই কথাটুকু বলছে আরও 10 জন মুসল্লির সামনে। বলুন তো আপনার প্রেস্টিজ থাকবে? এই এতটুকু বিষয় সামান্য 10 জন লোকের সামনে যদি এটা আপনার ইগোতে লাগে, বাবা হিসাবে যদি আপনি এটা সহ্য করতে না পারেন, কোটি মানুষের সামনে যখন এই সন্তান ফুটবলের মতো আপনাকে কিক করবে, পেনাল্টি শট দিবে, আপনি অপমান, অপদস্থ, ঘৃণিত, নিন্দিত এই বিষয়টা আপনি কিভাবে নেবেন? এজন্য আমাদের কি দরকার?